আসসালামু আলাইকুম আলিম 2026-এর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা তোমাদের বহুল প্রতীক্ষিত আরবি সাহিত্য এর সাজেশনটা নিয়ে আসছি, যেটা বিজ্ঞান এবং মুজাব্বিদ মাহের বিভাগের জন্য প্রযোজ্য। এবং তোমাদের সাথে আছে আজকে আমি তোমাদের জাহিদ ভাইয়া, ফাউন্ডার LPS এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে আমি অধ্যয়নরত আছি, এবং সহযোগিতা করেছেন তোমাদের আরেকজন ফাউন্ডার ভাইয়া LPS এর জুনাইদ ভাইয়া। সো চলো আজকে কথা না বাড়িয়ে শুরু করি। অ্যান্ড বরাবরের মতন এই যে পিডিএফটা, পুরোটা পিডিএফই তুমি কমেন্ট বক্সে পেয়ে যাবা। অ্যান্ড হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে, যে কোনো আপডেটের জন্য এবং যে কোনো পরামর্শের জন্য বা যে কোনো সহযোগিতার জন্য তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হয়ে যেও। সো চলো আমরা প্রথমে মানবন্টনটা দেখব। তোমাদের আরবিতে প্রথমে একটা সিন থাকে 20 নম্বরের, এবং এক নংয়ে সেই সিন থেকে চারটা প্রশ্ন, চারটার উত্তর দিতে হয়, 8 মার্ক, 2 নাম্বার করে, তো তোমরা জানো। এবং 2 নংয়ে থাকে হচ্ছে 5টা প্রশ্ন, এর মধ্যে 3টার উত্তর দিতে হয়, এটা হচ্ছে 3 4 12 মার্কস। সো এই যে 5টা প্রশ্ন থাকে, এগুলো কি 5টা একই ধরনের থাকে? না, পাঁচটা পাঁচটা আলাদা টাইপের কোয়েশ্চেন থাকে। একটা হচ্ছে সহিখতা, একটা শূন্যস্থান, একটা বচন পরিবর্তন এবং সেই বচন পরিবর্তন করে বাক্য গঠন, সমার্থক শব্দ এবং ফেলে মাজি মুজারে বের করা। এই 5টা টাইপ থাকবে, যে কোনো 3টা টাইপ তুমি আনসার করবা। এরপরে খতে থাকে হচ্ছে নসে গয়রে মাদ্রুস বা আনসিন যেটাকে বলে, এটার মান হচ্ছে 20 মার্ক। 3 নংয়ে যেটা থাকে ওই যে গয়রা নস থেকে তুমি 4টা প্রশ্ন থাকবে, 4টারই আনসার করতে হবে, 2 নাম্বার করে 8 নাম্বার। 4 নংয়ে থাকবে হচ্ছে ওই আগের মতনই আবার 5টা প্রশ্ন থাকবে, মানে 5টা টপিক থাকবে, সেখান থেকে তুমি যে কোনো 3টা আনসার করবা। তো এটা হচ্ছে মানে 4 নাম্বার করে 3টা 12 মার্কস। তো এইখানে কিন্তু আবার 5টা টপিক ভিন্ন, সিনের মতন না। এখানে থাকবে হচ্ছে ইসিম বের করা, তারপরে তাহকিক করা, তারপরে হচ্ছে বিপরীত শব্দ, বাম ডান মিল করা এবং হচ্ছে লিঙ্গ বা বচন পরিবর্তন করা। সো এই গেল হচ্ছে গয়রা নস থেকে কি কি আসবে। অ্যান্ড হচ্ছে পরে মানে পদ্য থেকে তুমি কি কি পড়বে। পদ্য হচ্ছে 5 নংয়ে আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, 3টা থেকে একটার উত্তর দিতে হবে 5 মার্ক, এবং ব্যাখ্যা থাকবে এটা 3টা থেকে একটা দিতে হবে 5 মার্ক। সো পদ্য থেকে হচ্ছে 10 মার্কের কোয়েশ্চেন থাকে। তারপরে ঘতে আসে হচ্ছে সংলাপ তৈরি এবং শব্দ যাচাই যে অধ্যায়টা বা পর্যায়টা, সেখান থেকে থাকে হচ্ছে 20 মার্ক। একটা সংলাপ তৈরি, 2টা থেকে তোমাকে একটা আনসার করতে হবে 10 নাম্বার। ইঙ্গিত সহ শূন্যস্থান থাকবে হচ্ছে 5 মার্ক এবং বাক্য বিন্যাস থাকে হচ্ছে 5 মার্ক। আর সর্বশেষ যে পার্ট সেটা হচ্ছে ব্যাকরণ ও রচনা পার্ট, এটা থেকে মান হচ্ছে 30 নাম্বার। ব্যাকরণ থেকে 4টা সংক্ষিপ্ত প্রশ্ন থেকে 2টার আনসার করতে হবে তোমাকে। আরবি থেকে বাংলা হচ্ছে 7টা থেকে 5টা, এখানে বানানটা একটু ভুল হয়েছে, আমি ঠিক করে দিব পিডিএফ এ। বাংলা থেকে আরবি 7টা থেকে 5টা, সো এখানে হচ্ছে 5 5 10 মার্ক, এবং রচনা হচ্ছে 3টা থেকে একটা লিখতে হবে, এখানে হচ্ছে 10 মার্ক। সো এইভাবে আসে হচ্ছে তোমার পূর্ণাঙ্গ 100 মার্কের প্রস্তুতি। সো এখন আমরা সাজেশনে চলে যাব ডিরেক্টলি, এবং এই সাজেশনটা তোমাদের জন্য খুব অ্যানালাইসিস করে স্পেশালি বানানো হয়েছে। চলো আমরা শুরু করি। আমরা প্রথমে দেখব হচ্ছে সিন প্যাসেজ বা নসে মাদ্রুস। নসে মাদ্রুসে তুমি এই একটা সিন আছে হচ্ছে 14, 16, 18, এটা ভালো করে পড়বা। এটা হচ্ছে তোমার 5টা স্টার দেওয়া আছে। এবং ওয়ামা ইসলিহুল্লাযী বাইনাহু, এটা হচ্ছে 23 সালে আসছে সর্বশেষ, এটা 3 স্টার তোমাদের জন্য। আরেকটা হচ্ছে 1 হচ্ছে জারির, হ্যাঁ ঠিক আছে, এই প্রশ্নটা একটু এই সিনটা আসতে পারে, এটা হচ্ছে তোমাদের জন্য 5টা স্টার, বাট এটা এখানে একটা দেওয়া আছে, আমি যখন পিডিএফ দিব তখন এখানে 5টা স্টার দিয়ে দিব। সো এই 1 আর 3 হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তারপরে তোমরা এটা 2 নাম্বারটা পড়তে পারো। আরো আছে, এই দুইটা হচ্ছে পড়তে হবে যদি সাল থেকে রিপিট না করে, ঠিক আছে। সো সাল থেকে রিপিট না করলে তোমরা হচ্ছে বাআসাল্লাহু তাআলা সাইয়্যিদিনা মুহাম্মাদান, এটা হচ্ছে আল মারআতু ওয়া কাইফা আমালাহাল ইসলাম, এই সিনটা পড়তে হবে। এবং হচ্ছে আরেকটা লাউ জারা আমরাতু কারমা আইনাবিল আইনাব, হ্যাঁ সো হচ্ছে ওই যে বৃক্ষ তার নিজের ফলটাই আসলে দেয়, সো এরকম আর কি। হচ্ছে এই যে সিনটা, এটা তো আনসিন, মানে এটা হচ্ছে সিন, হ্যাঁ এই সিনটা পড়তে পারো। এই দুইটা সিন হচ্ছে তোমার সাল থেকে রিপিট না হলে আসবে। সো 5টা সিন তুমি ভালো করে পড়ো, ইনশাল্লাহ তোমার জন্য কমন আসবে। এরপর হচ্ছে গয়রে নস, গয়রে নসের জন্য তুমি 4টা সিন দেখবা। একটা হচ্ছে 19 সালে আসছে বাআসান নবিয়্যু, আরেকটা হচ্ছে 18, 21, 22 সালে আসছে ইয়া আরিফু তারিখুল ইসলাম, আর এটা হচ্ছে আল ইসলাম ও দিনুন কামিলুন, এটা 23 সালে আসছে, এবং লাম্মা বালাগাতুস সাবিআ, এটা হচ্ছে 24 সালে আসছে। গয়রে মাদরুস আসলে জিনিসটাই একটা মানে অপঠিত, তুমি কখনো দেখো নাই এমন কিছু একটা, সো এটা আসলে মানে কমন পড়ে না, এটাই স্বাভাবিক। দেখো প্রতি বছর কিন্তু আলাদা আলাদা প্রশ্ন আসতেছে, কিন্তু শুধু এই আনসিনটা একটু রিপিট হচ্ছে। সো যদি রিপিট হয় এখান থেকে পেয়ে যাবা, আর যদি মানে বানাই দেয় তাহলে তো বানাই দিল। সো আনসিন বা গয়রে নস এটার নাম, তো এটা হচ্ছে এখান থেকে দেখে নিও। এরপর আমরা হচ্ছে দেখবো পদ্য। পদ্য আমরা দুইটা সংক্ষিপ্ত প্রশ্নই দেখবো। একটা হচ্ছে লিমাদা নাহমাদুল্লাহি কুল্লাহিন, 24 সালে আসছে, এবং এটাও মাল মুরাদু বিল কাউনাইন ওয়াস সাকলাইন, এটা হচ্ছে 24 সালে আসছে। দুটো পড়ে নিও তাহলে হয়ে যাবে। আর ব্যাখ্যা তোমাদেরকে আমি একটাই দিব, একটাই তুমি ভালো করে পড়বা এবং ওটাই লিখবা, হুয়াল্লাহু বারিউল খালকি, এটা 24 সালে আসছে। এবং গোপন টিপস হচ্ছে তুমি লাকাল হামদ তোমার যে কবিতাটা আছে, তুমি লাকাল হামদ কবিতার সবগুলো লাইন একটু দেখে যাবা যে লাকাল হামদ কবিতাটার মধ্যে কোন কোন লাইনটা আছে, তুমি বের করবে যে কোন মানে ব্যাখ্যা তো তিনটা থেকে একটা লিখতে হয়, সো দেখবা যে কোনটা লাকাল হামদ কবিতার, লাকাল হামদ কবিতার যে কোনো একটা লাইন পাইছো মানেই তুমি এটা লিখে দিবা। মানে ধরো একটা দিছে ভাইয়া এটা যদি না আসে, ওই তো তুমি লাকাল হামদ কবিতার যে কোনো একটা লাইন খুঁজে বের করবে, তারপর তুমি এই একই ব্যাখ্যা লিখে দিবা। কারণ লাকাল হামদ কবিতার প্রত্যেকটা লাইনের মধ্যে ওই আল্লাহর বরত্ব, মহত্ব, এই বিষয়গুলোই হচ্ছে প্রকাশ করা হয়েছে। সো এইগুলো পড়লেই তুমি, এইটা পড়লেই তুমি ইনশাল্লাহ সবগুলো আনসার করতে পারবা। সো ব্যাখ্যা একটা পড়লে যথেষ্ট। এরপরে সংলাপ তৈরি, ডায়লগের মধ্যে তোমরা দুইটাই পড়বা, আল হিওয়ারু বাইনা তালিবাতাইন, দুই ছাত্রীর মধ্যে বা বান্ধবীর মধ্যে কথোপকথন, আর একটা হচ্ছে সুন্দরবন ভ্রমণ নিয়ে, দুইটা 24 সালে আসছে, এখান থেকে চলে আসবে ইনশাল্লাহ। এরপরে আসে হচ্ছে ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, যেটা 2014, 15, 17, 18, 19, 21, 23 এবং 24 সালের শূন্যস্থানগুলো ভালো করে পড়বা। তবে এটা বেসিক্যালি অনেক সময় বানাই দেয়, সো বানাই দিলেও সহজেই দিবে, তুমি যদি ওগুলো পড়া থাকে ইনশাল্লাহ তুমি হয়তো বা পারবা।
বই পড়া থাকলে পারবা ভালো করে। বাক্য বিন্যাসের ব্যাপারটাও সেম, 19, 21, 23, 24 এইগুলোর বাক্য বিন্যাসগুলো তুমি একটু যদি পড়ে যাও তাহলে কমন পড়তে পারে, নতুবা হচ্ছে বানাই দিলেও তুমি সিন বা বইটা যদি পড়া থাকে সবগুলো গল্প ইনশাল্লাহ তুমি এখান থেকে পারবা। ওকে, এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে তুমি যেটা করবা, লাল তিনটা আগে পড়বা, কারণ তোমার 4টা থেকে 3টা লিখতে হবে, সো তুমি 4টা থেকে 2টা লিখতে হবে, সো তোমাকে আমি 5টাই দিছি, এর মধ্যে থেকেই তুমি হচ্ছে কমন পাবা। তার মধ্যে মা মানাল কালিমা, মানসুবাত আর হচ্ছে মোয়ারাব, এই তিনটা প্রশ্ন তুমি আগে পড়বা, কারণ আমার মনে হয় যে এই তিনটা থেকে দুইটা দিয়ে দিবে, বাট তারপরেও হচ্ছে পড়ে যাবা তুমি 5টাই, কিন্তু লাল তিনটা আগে পড়বা। আর মা গয়রুল মুনসারিফ আর হচ্ছে হরুফে মুশাব্বাহ বিল ফেল, এই 5টা তুমি পড়লেই it's enough. And PDF তো তুমি দিয়ে দিছি আমি কমেন্ট বক্সে, তুমি এটা চেক করে নিও। আরবি থেকে বাংলা এখানে যেগুলো দিছি এগুলো তুমি ইচ্ছে তোমার কাছে যে গাইড বা বই আছে সেখান থেকে দেখে নিও। বাংলা থেকেও আরবি সেই সেম জিনিসটাই পিডিএফ দিয়ে দিলে তোমরা এখান থেকে দেখে নিও। আর রচনা হচ্ছে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম রচনাটাই তুমি ভালো করে পড়ো, তবে নিচের যে কোনো একটা তুমি হচ্ছে পাশাপাশি সেফটির জন্য পড়বা। একটা হচ্ছে হব্বুল ওয়াতান, একটা হচ্ছে মাকারিমুল আখলাক, এই দুইটার যে কোনো একটা তুমি সেফটির জন্য পড়বা। আর ইসলাম রচনাটা মাস্ট বি তোমার পড়া থাকতে হবে। সো এই ছিল আসলে সায়েন্সের আরবি সাহিত্যের সাজেশন, এবং এটা পড়লেই তোমার হচ্ছে একটা ভালো স্ট্রং প্রস্তুতি হবে আরবি সাহিত্যে, যার অপেক্ষায় ছিল। আশা করি একটা স্ট্রং হচ্ছে প্রস্তুতি পেয়েছো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও এবং কমেন্টে পিডিএফ দেওয়া আছে, নিয়ে নিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।